দাওয়াত দানে বিরত থাকা এবং দাওয়াতি কাজ ছেড়ে দেওয়া হচ্ছে কাবিরা গুনাহ। আমাদের সমাজে অনেক ব্যক্তিদের দেখতে পাই দাওয়াতি কাজ তারা ছেড়ে দিয়েছে দাওয়াতি ময়দানে। আমি আপনাদেরকে বলি, এমন একজন বক্তা সোশ্যাল মিডিয়া ছিলেন যেনাকে সবাই এক নামে ছিলেন, আজকে সে আহলে কোরআন হয়ে গেছে। তার মানে কি? কোরআন মানে কিন্তু হাদিস মানে না, কোরআন মানে কিন্তু হাদিস মানে না। এমন একজন বিজ্ঞ ব্যক্তি কোরআন মানে হাদিস মানে না, আহলে কোরআন হয়ে গেছে। অর্থাৎ হাদিস, এই দুইটা জিনিসকে আমাদেরকে মানতে হবে। কিন্তু এমন একজন ব্যক্তি তিনি আজকে সঠিক জিনিসকে ত্যাগ করে, সঠিক বিদ্যাকে ত্যাগ করে আজকে সে গ্রহণ করে নিয়েছে কোরআনের শুধুমাত্র বিদ্যা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে সে প্রত্যাখ্যান করেছে। এই ব্যক্তি হচ্ছে মুনাফিক শ্রেণীর ব্যক্তি, এই ব্যক্তি হচ্ছে পদস্খলিত ব্যক্তি। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তৈরি করে রেখেছেন। সম্মানিত উপস্থিতি, যারা আহলে কোরআন তাদেরকে কখনো মুসলিম বলা যাবে না, এই আকীদায় বিশ্বাসী হতে হবে। সকলেই একমত, সকলেই একমত যে যারা শুধুমাত্র কোরআন মানবে তাদেরকে মুসলিম বলা যাবে না। মানতে হলে দুটো জিনিস মানতে হবে, একটা হচ্ছে কোরআন, দুই নম্বর হচ্ছে হাদিস। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে। যদি কোনো বান্দা দাওয়াতি কাজকে ছেড়ে দেয়, দাওয়াত দেওয়া থেকে বিরত থাকে, তাহলে ওই ব্যক্তি কেবলমাত্র কাবিরা গুনাহ করলো। আর যদি কোনো বান্দা এলেম থাকার পরে দাওয়াতি কাজ ছেড়ে দেয়, আমি ভালো আছি, আমি যা জানি ইবাদত করব, মানুষকে ভালো কথা বলবো না, আমি অন্যায় কাজ করি না, সালাত আদায় করি, যাকাত দেই, ভালো ভালো কাজ করি, আমি বাঁচবো, কে কি করলো তার ব্যাপার, আমার সেটা দেখার বিষয় নয়, আমি ভালো থাকবো, এমন আকীদায় বিশ্বাসী যে লোক যদি আমাদের সমাজে থাকে, তাহলে জেনে রাখেন আপনাদের উপরে আল্লাহর গজব আসবে, আপনাদের উপরে আল্লাহর গজব আসবে, সুনিশ্চিত আপনারা জেনে রাখেন। দলিল সম্মানিত উপস্থিতি, বাইহাকি এবং মেশকাত 5152 নম্বর হাদিস, হাদিসের রাবি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত। তিনি বলেন কি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আওহাল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আন আকলিবা মাদিনাতা কাদা কাদা বিআহলিহা ক্বালা ইয়া রাব্বি ইন্না ফীহিম আবদাকা ফুলানান লাম ইয়াসিকা তরফাতা আইনিন লাম ইয়াতামা'র ক্বালা ফাকালা আকলিবাহা আলাইহা ওয়া আলাইহিম ফাইন্না ওয়াজহাহু লাম ইয়াতামা'র ফিহা সাআতা কাত্তুন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আওহাল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা জিবরিল, মহান রব জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ওহী করেছেন। চমৎকার বিষয়, একটাবার খেয়াল করুন, জিবরাইলের নিকটে আল্লাহ ওহী করেছেন, অথচ এই ওহির দায়িত্ব জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামেরই ছিলেন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ওহী নিয়ে আসতেন। যখনই কোনো আয়াত নাজিল হতো, এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ওহী নিয়ে আসতেন। অথচ সেই জিবরাইলের উপরে আল্লাহ নিজেই ওহী করছেন। কি ওহী করছেন? আল্লাহ বলছেন, আল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা জিবরিল, জিবরাইলের নিকটে আল্লাহ নিজেই ওহী করলেন, বার্তা জানালেন। সেটা কি? আন আকলিবা মাদিনাতা কাদা কাদা বিআহলিহা। হে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার দায়িত্ব হচ্ছে এই জনগোষ্ঠীকে, এই জাতিদেরকে তুমি ধ্বংস করে দাও, তাদেরকে উল্টিয়ে দাও, তাদেরকে শেষ করো, তাদেরকে সবগুলোকে জমিনের সঙ্গে মিশিয়ে দাও, তাদেরকে ধূলিসাৎ করে দাও। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির কথা বলছেন যে ব্যক্তি বলে আমি ভালো আছি, আমি ভালো কাজ করি, আমি সালাত আদায় করি, আমি যাকাত দেই, আল্লাহর বিধান পালন করি, কে কি করলো না করলো আমার সেটা দেখার বিষয় নয়। এই বান্দার ক্ষেত্রে তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ক্বালা ইয়া রাব্বি, হে আমার আল্লাহ, আমার রব আল্লাহ, জেনে রাখো, ইন্না ফীহিম আবদাকা ফুলানান, আল্লাহ এই গ্রামে, এই এলাকায়, এই শহরে আপনি যে উল্টিয়ে দিতে বলছেন, এই শহরের মধ্যে এমন একজন ব্যক্তি রয়েছে, এমন একজন তোমার বান্দা রয়েছে, লাম ইয়াতমার লাম ইয়াতমার লাম ইয়াসিকা তরফান, আল্লাহ কখনোই তোমার নাফরমানি করে না। এই বান্দা তোমার আদেশ পালন করে, এই বান্দা তোমার সব সময় ভালো কাজ করে, আল্লাহ তোমার নাফরমানি কখনো করে না, আল্লাহ তোমার বিরুদ্ধাচারণ কখনো করে না। তখন আল্লাহ বলছেন যে লাম ইয়াতামার ফিয়া সাআতা কাত্তুন, আল্লাহ তখন বলছেন, হে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জেনে রাখো, লাম ইয়াসিকা তরফাতা আইনিন, তুমি যে বলছো এই বান্দা কখনো নাফরমানি করে না, তবে আমার আদেশ হচ্ছে ক্বালা ফাকালা আকলিবাহা আলাইহা ওয়া আলাইহিম, হে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি তাকে সহ পুরা শহরকে উল্টিয়ে দাও, তাকে সহ পুরা শহরকে তুমি ধ্বংস করে দাও, তাকে সহ পুরা শহরকে তুমি ধূলিসাৎ করে দাও। তখন আল্লাহ নিজেই বলছেন, তুমি কেন এটা করবে জানো? কেন এটা করবে তুমি জানো? ফাইন্না ওয়াজহাহু লাম ইয়াতামার ফিয়া সাআতা কাতুন, কেননা এই বান্দার কখনো আমার জন্য সে চিন্তিত হয় না, এই বান্দা কখনো আমার জন্য সে চিন্তিত হয় না, আমার দিকে সে ফিরায় না, তার মুখটা আমার দিকে ফিরায় না, আমার বান্দাদের দিকে দেখে না, সে নিজেই বাঁচার জন্য চেষ্টা করে, নিজেই আমল করার জন্য চেষ্টা করে, নিজেই ভালো থাকার জন্য চেষ্টা করে, মানুষদেরকে সৎ কাজের আদেশ দেয় না, মানুষদেরকে ভালো কাজের আদেশ দেয় না। এই বান্দার আমার কোনো প্রয়োজন নেই।
এই ইবাদত গুজার বান্দার আমার কোনো প্রয়োজন নেই, এই আল্লাহর নাফরমানি করে না কিন্তু আল্লাহর আদেশের লঙ্ঘন করে, এমন বান্দার আমার প্রয়োজন নেই, তাকে সহ তোমরা ধ্বংস করে দাও। চিন্তা করে দেখেন, ওই লোকটা ভালো কাজ করে, ভালো কাজ করে, ইবাদত করে, ওই বান্দাই সৎ, একজন বান্দা সৎ, আল্লাহ তাকেও ধ্বংস করে দেওয়ার কথা বললেন। কেন? সে নিজেই ভালো থাকার চেষ্টা করে কিন্তু মানুষকে ভালো রাখার জন্য চেষ্টা করে না, মানুষদেরকে সত্যের উপদেশ দেয় না। এজন্য সব সময় চেষ্টা করতে হবে আমি যেন ভালো থাকি, অপরকে ভালো রাখার জন্য চেষ্টা করি। 2 নম্বর হাদিস শুনুন। হাদিসের রাবি হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসটি আপনারা পাবেন মিশকাতুল মাসাবি 5140 নম্বর হাদিস। হাদিসের রাবি হুযাইফা তিনি বলছেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার শপথ করে বলি, ওই আল্লাহর শপথ করে বলি, ওই রবের শপথ করে বলি যার হাতে আমার প্রাণ রয়েছে, বিয়াদিহি লা তা'মুরুন্না বিল মা'রুফ, তোমাদের অবশ্যই উচিত হচ্ছে সব সময় সৎ কাজের আদেশ দিবে, ওয়ালা তানহাউন্না আনিল মুনকার, তোমাদের উচিত হচ্ছে তোমরা সব সময় মন্দ কাজের নিষেধ করবে। আওলা ইউশিকান্নাল্লাহু আইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ইকাবাম মিন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা সৎ কাজের আদেশ না দাও, যদি তোমরা ভালো কাজের আদেশ না দাও, যদি তোমরা মন্দ কাজের নিষেধ না করো, তাহলে জেনে রাখো আওলা ইউশিকান্নাল্লাহু আইয়াবআসা আলাইকুম ইকাবাম মিন, জেনে রাখো মহান রব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমন কঠিন আযাব আসবে, এমন গজব আসবে, এমন বড় সিডর আসবে, এমন ভূমিকম্প হবে, এমন জলোচ্ছ্বাস হবে, বড় বড় বিপদ দিবে, এমন খরা দেবে, জমিন ফেটে খান খান হয়ে যাবে, অনাবৃষ্টি দেবে, তোমরা দোয়া করবে, সুম্মা তাদউনা, তোমরা মহান রবের নিকটে দোয়া করবে, ফালা ইউস্তাজাব লাকুম, তখন তোমাদের রব তোমাদের দোয়ার গ্রহণ করবেন না। অতএব সাবধান, আজকে আমরা বৃষ্টির জন্য দোয়া করি, আমাদের দোয়া কাজে লাগে না। হাজারো মাঠে গিয়ে আমরা চাদর উল্টিয়ে হাত উল্টো দিক করে সলাতুল ইস্তিসকার সলাত আদায় করি, কিন্তু বৃষ্টি হয় না, দোয়া আল্লাহ কবুল করে না। এর কারণ কি জানেন? এই হাদিস আল্লাহ নবী বলছেন, লা তা'মুরুন্না বিল মারুফ ওয়া লা তানহাউন্না আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ দিবে, মন্দ কাজের নিষেধ করবে। জাতি যখন থেকে, জাতি যতদিন থেকে সত্যের উপদেশ দেওয়া থেকে বিরত থেকেছে, মিথ্যায় মিশ্রিত হয়েছে, সত্যের উপদেশ দেওয়া থেকে বিরত থেকেছে, মিথ্যা কথা বলা শুরু করে দিয়েছে, ততদিন থেকে জাতির জবানের দোয়া আল্লাহর কাছে গৃহীত হয় না। সত্যের আদেশ দিতে হবে, মন্দ কাজের নিষেধ করতে হবে, অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিহত করতে হবে, অন্যায় দেখলে সামর্থ্য থাকলে জবান দিয়ে প্রতিহত করতে হবে, সামর্থ্য থাকলে অন্যায় যদি দেখে তাহলে হাত দিয়ে প্রতিহত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলছেন, ফাইল্লাম ইয়াস্তাতি' বিয়াদিহি, যদি তোমার সক্ষম থাকে তাহলে তুমি হাত দিয়ে প্রতিহত করবে। ফাইল্লাম ইয়াস্তাতি' যদি তোমার এতে সক্ষম না হও, তোমার শক্তি না থাকে, তোমার তেজ না থাকে, অন্যায় অবিচার তুমি দূর করবে, হাত দিয়ে প্রতিহত করতে না পারো, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, তাহলে তোমার জবান দিয়ে তুমি করো, হাত দিয়ে না পারো মুখ দিয়ে বলো, হাত দিয়ে না পারো মুখ দিয়ে বলো। ফাইল্লাম ইয়াস্তাতি, তুমি এতেও সক্ষম নও, তুমি পারো না মানুষকে সত্য কথা বলতে, হাত দিয়েও প্রতিহত করতে পারো না। আল্লাহ নবী বলছেন ফাবি কলবিহি, তাহলে অন্তর দিয়ে ঘৃণা করো। অন্তর দিয়ে ঘৃণা করে এর সঠিক উত্তর নয়। আল্লাহর নবীর এই সাহাবীরা মুহাদ্দিসগণ তারা বলেছেন, অন্তর দিয়ে সে সব সময় চিন্তা করবে কিভাবে অন্যায় কাজকে দূরীভূত করা যায়, কিভাবে কৌশল করে এই কাজকে চিরতরে বিদায় করে দেওয়া যায়, কিভাবে অশ্লীলতাকে দূর করা যায়, কিভাবে গান বাজনা বাদ্যযন্ত্রকে দূরীভূত করা যায়, কিভাবে জেনা ব্যভিচারকে দূর করা যায়, কিভাবে জুয়া নেশাদার দ্রব্যকে এগুলোকে দূরীভূত করা যায়, সব সময় অন্তর দিয়ে সে চিন্তা করবে। আল্লাহ নবী বলছেন ফাবিযালিকা আযআফুল ঈমান, এটি হচ্ছে ঈমানের দুর্বল স্তর। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের কোনো ঈমানই নেই, যার কারণে আজকে হাজারো বার জেনা ব্যভিচার দেখার পরেও আমাদের জবান দিয়ে একটা কথা বের হয় না, হাজারো বার জুয়া খেলা দেখলে আমাদের জবান দিয়ে একটা কথা বের হয় না, হাজারো বার মাইকে বক্স বাজিয়ে গান বাজনা বাদ্যযন্ত্র বাজালে হাজারো মানুষের ঘুম নষ্ট হয়ে যায়, এরপরেও জবান দিয়ে বলার মতো কোনো লোক থাকে না। তো আপনাদের দোয়া কিভাবে কবুল হবে? আপনি তো সত্যের উপদেশ তো জানেন না, এবং আপনি মিথ্যার সাথে মিশ্রিত, হকের উপদেশ দিতে জানেন না, সৎ কাজের উপদেশ দেন না, এবং মন্দ কাজের আপনি নিষেধও করেন না। আপনার দোয়া কিভাবে কবুল হবে? আপনারা সকলেই জানেন বানি ইসরায়েলের ঘটনা। ওই যে তারা শুক্রবারের দিন শনিবারের দিন মাছ ধরা নিষিদ্ধ ছিল, কিন্তু মাছ তারা ধরেছে। যেদিন তারা জুমার খুতবা শ্রবণ করেছে, কোরআন তেলাওয়াত শ্রবণ করার জন্য আসছে, সেদিন বানি ইসরায়েলরা ওই চতুর্দিক দিয়ে সুন্দর করে ঘিরে রেখেছে। মাছ যখন ভিতরে প্রবেশ করেছে, আল্লাহ তো নিষেধ করে দিয়েছেন মাছ ধরা যাবে না, এজন্য তারা চতুর্দিক দিয়ে ঘিরে রেখেছে, আজকে মাছ ধরবো না। তারা শুনুক, কোরআনের আলোচনা শুনুক, কোরআন তেলাওয়াত শুনুক, যখন শেষ হয়ে যাবে পরের দিন আমরা মাছ ধরবো। চালাকি করেন নাই? করেছে কিনা? করে নাই? করেছে। তো আল্লাহর আদেশ লঙ্ঘন করার কারণে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? বানরে পরিণত করে দিয়েছেন, তাদেরকে বানরে পরিণত করে দিয়েছেন। তবে তাদেরকে যে করছেন এমনটা না, ওই সময়ে আপনারা সূরা বাকারার এই আয়াতটার তাফসীর খুলে দেখবেন, ওই সময়ে যারা তাদেরকে নিষেধ করে নাই, যারা তাদেরকে নিষেধ করে নাই, তাদেরকে আল্লাহ বানরে পরিণত করে দিয়েছে। কথা বুঝতে পারেন নাই? তো দেখেন, তারা মাছ ধরেছে, সুন্দর করে মাছকে বন্ধ করে রেখেছে, ধরেছে, তারা অন্যায় কাজ করেছে হাত দিয়ে, কিন্তু ওই ব্যক্তিরা অন্যায় কাজ করে নাই, অন্যায় কাজ শুধু দেখেছে, নিষেধও করে নাই, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন একই শাস্তি দিলেন। তার মানে কি? যে কাজ আপনি চোখ দিয়ে দেখবেন অন্যায়, সেটা আপনার সামর্থ্য আছে, কথা বলার শক্তি আছে, দূরীভূত করার শক্তি আছে, সেটা যদি আপনি সহ্য করেন তাহলে বোঝা যাবে ওই ব্যক্তি যদি জুয়া খেলে আপনি না খেলেও তার সমান অপরাধী। আল্লাহর কথা আপনি সমান অপরাধী। অতএব অন্যায় কাজ দেখলে অবশ্যই আপনার সাধ্য মোতাবেক চেষ্টা করতে হবে এটা কিভাবে দূর করা যায়। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝদান করুন বলি আল্লাহুম্মা আমিন। দুটি হাদিস বলেছি, আপনি নিজে ভালো থাকলে সব ভালো এমন কথাটি সঠিক নয়। আমি নিজে ভালো বাপের নাম, নিজে ভালো সব ভালো, নিজে ভালো সব ভালো এমনটি উচিত নয়। আমি ভালো বিধায় সব ভালো এমনটি উচিত নয়। তাহলে বোঝা যাচ্ছে যে বান্দা আল্লাহর দাওয়াত থেকে তার মুখকে ফিরিয়ে নিবে, এটি হচ্ছে কিন্তু আল্লাহর দাওয়াত। আপনি যদি সৎ কাজের আদেশ দেন তাহলে আল্লাহর কি দাওয়াত দেওয়া হচ্ছে না? অন্যায় কাজ থেকে যদি আপনি নিষেধ করেন তাহলে আল্লাহর দাওয়াত দেওয়া হচ্ছে না? তো আপনি তো আল্লাহর দাওয়াত দেওয়া থেকে আপনার হাতকে গুটিয়ে নিলেন, তার মানে আল্লাহ আপনার কাছ থেকে রহমতের দরজা, করুণার দরজা এগুলোকে গুটিয়ে নেবেন। অতএব এই আয়াতগুলো থেকে, এই হাদিসগুলো থেকে আমাদের শিক্ষা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যথোপযুক্ত আমাদেরকে পালন করার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ তুমি আমাদের সকলকে সেই তৌফিক দাও বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের সকলকে সেই তৌফিক দাও বলি আল্লাহুম্মা আমিন।